গাইস, সবাইকে গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক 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 ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল ব্রাশ করে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি কিউট কিউট হয়ে তোমাদের কাছে। তো এখন বসে পড়লাম, মা আমার জন্য মিল্কশেক বানিয়েছে, সেই মিল্কশেকটা নিয়ে। আর দেখো মিল্কশেক দেখাতে গিয়ে ফেলেও দিয়েছি, জামার মধ্যে কতগুলা পড়েছে দেখো। আর মা কত কষ্ট করে মিল্কশেকটা বানিয়েছে আর আমি মিল্কশেকটা ফেলে দিলাম। তো যাই হোক চলো তাড়াতাড়ি খেয়ে নিই, নয়তো আবার ফেলে দিব। তো দেখো দাঁড়িয়েও হয়ে গেছে। আর যা টেস্টি ছিল না মিল্কশেকটা, আর মার হাতের জিনিস তো যে কোনো জিনিসই টেস্টি হয়, তার মধ্যে মিল্কশেক। তো তোমরা কে কে মিল্কশেক খাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার দাড়িতে আমাকে কেমন লাগছে সেটাও বলো, তোমাদেরকে স্পেশালি দাড়ির লুকটা দেখালাম, কেমন লাগছে বলো। তো চলো এখন একটু মার হাতে হাতে কাজ করি, কারণ প্রচণ্ড গরম বাইরে, মা একা একা সামলাতে পারছে না। তাই আমি মিক্সারটা নিয়ে চলে এসেছি, মাকে একটু মশলা করে দিব বলে। তো মশলা করে চলে আসলাম। এখন আমি কাপড় ধুতে, কারণ মা এক গামলা কাপড় ভিজিয়েছে, বিশ্বাস করো এক গামলা, মানে রোদ্রু দেখে সব ভিজিয়ে দিয়েছে। তো এখন এই কাপড়গুলো আমি সব, আর আমার পেছনে দেখতেই পাচ্ছ লেবু গাছ, সারা গাছ ভর্তি লেবু হয়েছে। যাই হোক এই কষ্ট করে আমাকে আর বাজার যেতে হবে না লেবু কিনতে, কারণ এই গরমে তো লেবু খেতেই হবে। আর আমার মনে হচ্ছে এই গাছের লেবু দিয়ে আমি নিজেও খেতে পারবো, বাজারেও বিক্রি করতে পারবো, কি বলো তোমরা? তারপর স্নান টান করে রেডি হয়ে নিলাম। আর হালকা একটা টপ পরেছি যাতে আমাকে গরম একদম ছুতেই না পারে। রেডি হয়ে তারপর একটু বাটিতে করে খেয়ে নিলাম, কারণ এখন আমি থাল নিয়ে বসতে পারবো না, কারণ টাইম খুবই শর্ট, আর এই গরমের মধ্যে ওই থাল নিয়ে বসে খাওয়ার মতন সময়ও নেই। রেডি হয়ে চলে আসলাম আমি ফ্যানের দোকানে, কারণ প্রচণ্ড গরম, প্রথমেই বললাম তো সিলিং ফ্যান দিয়ে শুধু টেকা যাচ্ছে না, কারণ ঘরের মধ্যে তো থাকা যায় না, টেবিল ফ্যানটা থাকলে একটু বাইরে বসা যাবে। আর আমার বাড়ির যে দুটো টেবিল ফ্যান দুটোই নষ্ট হয়ে গেছে। তো ফ্যান ট্যান নিয়ে আমি বাইরে অপেক্ষা করছিলাম, কারণ আমার সাইকেল নিয়ে আমি গেছিলাম মার্কেট করতে, তো আমার সাইকেলের পেছনেই দেখো ফ্যানটা বেঁধে দিয়েছে। তো সাইকেলটা নিয়ে মার্কেট করেছি, সাইকেলটা নিয়েই বাড়িতে আসবো। তো তাড়াতাড়ি করে বাড়িতে চলে আসলাম, প্রচণ্ড গরম। এসেই বলেছি মা আমাকে এক গ্লাস আগে জল দাও। তো জল খেয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ আমি ফ্যানটাকেও নামাইনি, এতটাই গরম ছিল, ঘেমে পুরো চিপচিপে হয়ে গেছি আমি। তো তোমাদের ওদিকে কতটা গরম অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ফ্যানটা দেখতে পাচ্ছ কেমন হয়েছে সবাই বলো। এটা হচ্ছে গ্রে কালার, আর একদম নতুন কালেকশন এসেছিলো, মাত্র গাড়িটা ঢুকেছে, আমি যখন দোকানে গেছিলাম মাত্র গাড়িটা ঢুকেছে। তো লো হাই মিডিয়াম সবটাই আছে, আর প্রচণ্ড হাওয়াটা ঠান্ডা বলতে গেলে খুবই সুন্দর। তো যাই হোক, যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই subscribe করে দিও, আর যারা আমার চ্যানেল অবশ্যই subscribe করে রেখেছো তারা share করে দিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো তোমাদের ঘরে কটা ফ্যান আছে, কী কী কালার আছে সেটাও জানিও, আর কতটা গরম সেটাও কিন্তু জানাতে ভুলো না। তো চলো আজকের জন্য সবাইকে টাটা।